এখন বাজে সকাল 8টা আর আমার স্নান পুজো কমপ্লিট। তো এখন চলে এসেছি যে কিচেনে চা করার জন্য। এই যে কে কে চা খাবে চলে এসো, চাটা করি। তো এই যে চা করে নিয়েছি, এবার বিস্কুটটা নেব, দিয়ে বসে বসে এখন চা খাবো, তারপরে রান্না বান্না শুরু করব। কটা পড়া হলো গুনগুন? কটায় উঠেছিস আজকে ঘুম থেকে? সত্যি কথা বলবি।
7টায়।
একদম 7টায়? কাটাই কাটাই। তুই কোন ক্লাসে পড়িস?
জানি না।
হ্যাঁ, জানিস না? না, সত্যি কথা বল, এখানে জানি না বলতে হয় না। বল কোন ক্লাসে পড়িস?
9।
নাইনে। নাইনে পড়িস, সকাল 7টায় ঘুম থেকে উঠছিস, তাহলে তুই পড়াশোনা কিভাবে?
দেখো বাজার থেকে নিয়ে এসেছে আজকে লিচু, আর এই গরমের এই ফলটা তো মানে ভীষণ ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে লিচু খেতে। লিচুটা কিন্তু খুব সাময়িক ফল, কয়েকদিন বাজারে পাওয়া যায়, তারপরেই কিন্তু আর দেখতে পাওয়া যায় না। লিচুটা খুবই অল্প দিন পাওয়া যায় মার্কেটে। তো যাই হোক, আজকে আমাদের প্রথম না, আর একদিনও এনেছিল লিচু, আর আজকে নিয়ে এলো, এই দুবার নিয়ে আসা হলো লিচু। তো আর এদিকে লিচুটা বের করে রাখলাম, আর এইদিকে দেখো সবজিও এনেছে। তো সবজিগুলো এখন ব্যাগ থেকে বের করছি আর গুছিয়ে রাখতে হবে। যেদিন বাজার করে নিয়ে আসে সেদিন একটু কাজটা বেশি বাড়ে, কারণ সবজিগুলো সবজির জায়গায় সমস্ত মানে পরিষ্কার করে ধুয়ে ভরে রাখতে হয়। এই ধুয়ে সবজিটা রাখা শুরু করেছি করোনার সময় থেকে, তো তখন থেকেই চলছে, এখনও সেই অভ্যাসটা ছাড়তে পারিনি। কারণ লঙ্কা, টমেটো, তারপরে আরও মানে আলু বাদে, আলু আর পেঁয়াজ রসুন বাদে সবই সবজি ধুয়ে রাখি, কারণ ধুয়ে রাখলে পরে ইউজ করতে আমারই সুবিধা হয়, তার জন্য ধুয়ে রাখি। আজকে হচ্ছে শুক্রবার, আর আগের দিন ছিল বৃহস্পতিবার। তো একদিন যদি ভাত না খায় তো পরের দিন মনে হয় যেন কখন ভাত খাবো, কখন ভাত খাবো। তো আজকে যেহেতু সকাল সকাল ভাত বসিয়েছি, তো টিফিনে আমি আর গুনগুন আজকে সেদ্ধ ভাত খাবো, যেহেতু কালকে আমি সারাদিন ভাত খাইনি, তো তার জন্য আজকে গুনগুনের সঙ্গে আমারও মানে কুকারে চাল দিয়ে দিয়েছিলাম যে আমি একটু সেদ্ধ দিয়ে ঘি দিয়ে ভাত খাবো। তো তার জন্য দেখো ভাতটা করে নিয়েছি, সকাল সকালই ভাত খাবো বলে। সকাল না, এখন প্রায় 9:30 বাজতে গেল আর কি। তো গরম গরম ভাত, একটু আলু সিদ্ধ, লবণ এই দিয়ে আজকে খেয়ে নেবো, আর ঘি দিয়ে। তা আমার আর গুনগুনের জন্য ভাত করে নিলাম, তারপরে রান্না বান্না শুরু করব। তারপরে দেখো দুপুরে রান্না বান্না শুরু করে দিয়েছি। তো আজকে দুপুরে রান্না করছি আলু পটলের তরকারি আর কয়েকটা এর মধ্যে সোয়াবিন দিয়ে দিতে হবে, কারণ গুনগুন পটল একদমই খায় না, তো সোয়াবিনটা দিলে তরকারির মধ্যে ওর ভাত খাওয়া হয়ে যাবে। আর এদিকে কুকারে ডাল বসিয়ে দিয়েছি, ডাল আমার হয়েও গেছে, তো ডালটা সিদ্ধ করে রাখা আছে, ছোকা হয়নি। আর ভাত দেখো আমার নেমে গেছে। তো আলু পটলটা ভালো করে ভেজে নিতে হবে। তো আলুটা প্রথমে লাল লাল করে ভেজে নেবো, তো তার আগে পটল ভেজে আমি তুলে রেখে দিয়েছি। আর তো বললাম কয়েকটা সোয়াবিন দিয়ে দেবো। আর মশলা বলতে আজকে নিরামিষ, আদা, জিরে, কাঁচা লঙ্কা, তারপরে যে ধনে গুঁড়ো, এই সমস্ত দিব। আর নামানোর সময় ঘি গরম মশলা দেবো। তো দেখো আমার সবজিটা কষা হয়ে গেছে। আলু পটল ভাজার পরে মশলা দিয়ে দিয়েছি, দিয়ে এবার সবজিটাকে একটু কষিয়ে নিচ্ছি। কষানোর পরে জল দিয়ে দেবো, আর জল দিয়ে একটু ফুটলেই সয়াবিন কয়েকটা দিয়ে দেবো। কষানোর পরে আমার ঘরে বসানো টক দই ছিল, তো একটু হাতায় করে তুলে দিয়ে দিলাম। কষানোর পরে দিলাম, তো একটু টেস্ট হয় দই দিয়ে আলু পটলের তরকারি করলে। তো অনেকেই হয়তো খাওয়া, আবার অনেকেই হয়তো খাওনি, যারা খাওনি তারা একবার করে দেখো এরকমভাবে দই দিয়ে তরকারি খুব ভালো লাগে, কিন্তু সেন্টটা খুবই ভালো লাগে তরকারির। তো একটু দই দিলাম, তাই একটু কষিয়ে নিচ্ছি। তো আর একটু কষিয়ে নেওয়ার পরে তখন জলটা দিয়ে দেবো। তো ডালটাও আমার সিদ্ধ করে রাখাই ছিল। তো তরকারিটা হয়ে যাওয়ার পরে কড়াইটা ধুয়ে নিয়ে একদম তেল দিয়ে, পাঁচফোড়ন দিয়ে, শুকনো লঙ্কা, তারপরে সর্ষে দিয়ে আমটা ভেজে নিয়ে ডালের সিদ্ধ ডালটা দিয়ে দিলাম। তো আম ডাল গরমে তো খুবই ভালো লাগে, আর কাঁচা আম থাকলেই আমি এই ডালটা করি। এই আম ডালটা আজকে আমি মটর ডাল দিয়ে করছি, কারণ মুসুর ডালের থেকেও আমার মটর ডাল দিয়ে বেশি ভালো লাগে টক ডাল। তো দেখো রান্না হয়ে গেছে ডালটা, একটু ফুটলেই ডালটা নামিয়ে নেবো, তাহলেই আজকে রান্নাবান্না শেষ। কিন্তু রান্নাবান্না শেষ না, খাবার সময় কিছু ভাজতে হবে, পাঁপড় হোক আলু ভাজা হোক, আমাকে ওটা আবার গরম গরম করে দিতে হবে, যেহেতু আজকে নিরামিষ খাওয়া দাওয়া।
এসেছিস শঙ্খ বাজাতে? হ্যাঁ, একদিনে পারবি? প্রতিদিন করতে করতেই পারবি। ঠোঁট জ্বলে যাবে, রেখে দাঁড় করতে হবে না, রেখে দে। রেখে দে, একদিনে হবে না।
একবার করে হচ্ছে, ততবার হচ্ছে।
হ্যাঁ হবে হবে, আর করিস না, ঠোঁটে জ্বালা করবে তো। তুই ধুয়ে রেখে দে শঙ্খ, চলাই।
তারপরে দেখো দুপুরবেলায় খাওয়া দাওয়া করে বসেছি, আর কি মুষলধারে বৃষ্টি, মানে কি বৃষ্টি কি আর বলবো। তো এত বৃষ্টি যে শরীর সবার ঠান্ডা হয়ে গেল বৃষ্টিতে, মানে ভীষণ ভালো লাগলো বৃষ্টিটা। আর রান্না বান্না করে খাওয়া দাওয়া করে ওঠার পরে এরকম বৃষ্টি, মানে একবারে শরীর ঠান্ডা হয়ে গেল। তো দেখো একটু নিজের জন্য সময় বের করে নিয়েছি, ওরা পড়াশোনা করছে আর তার মাঝেই আমি একটু সাজুগুজু করছি। তো নখ পালিশগুলো অনেক দিন থেকে রাখা আছে, পরা হয় না। তো এখন দেখলাম আজকের ওয়েদারটা এত ভালো, কি বলবো, বসে আছি আর আমরা গল্প করছি, মাঝে মধ্যে আমি গল্প করছি, ওরা তো পড়াশোনা করছে, ওর বাবা ওকে পড়াচ্ছে। তো যাই হোক, এবার আমি নখ পালিশটা একটু পরছি। আজকে আবার গুনগুনের নাচের ক্লাস আছে, তো যেতে হবে, সেটা গুনগুনকে বলছি ওর নাচটা
দেখে দেখে গাড়ি চাপ চাপ।
তো দেখতেই পাচ্ছ এখন চলে এসেছি গুনগুনের নাচের ক্লাসে, আর গুনগুনের নাচের ক্লাস শুরুও হয়ে গেছে, গুনগুন নাচ করছে। আর আমি এখন বসে বসে গুনগুনের নাচগুলো ভিডিও করছি, কারণ গুনগুন আজ এই নাচটা আজকে প্রথম তুলছে, তো তার জন্য ভিডিওটা আমাকে করতে হচ্ছে। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। দেখা হবে নতুন একটা ভিডিওতে। তা আজকের মতো টাটা। তো গুনগুনের নাচের গানটা দিতে পারলাম না, কারণ কপিরাইট পড়ে যাবে বলে, তো তার জন্য গানটা সাউন্ড কমিয়ে দিয়েছি। তো আজকের মতো টাটা।